রহমতুল্লাহ, Hamim math study basic to advance টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, অষ্টম শ্রেণীর অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সেট। গত কয়েকটি পর্বে ধারাবাহিকভাবে আমরা এই অধ্যায়টির বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করতেছি। ওই ধারাবাহিকতায় আজকে আমরা আঠারো নাম্বার এবং উনিশ নাম্বার কোশ্চেনটি সলভ করব। তাহলে আমরা আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আঠারো নম্বরে আমরা লিখে রেখেছি যে ক সমান ক, অর্থাৎ সি সমান সির উপাদান দেওয়া আছে এম এবং এন, এবং খ নাম্বারে দেওয়া আছে ডি সমান পাঁচ, দশ এবং পনেরো। আমাদের আঠারো নম্বর কোশ্চেনটি ছিল নিচের সেট দুইটির উপসেট ও উপসেট সংখ্যা নির্ণয় করো। আপনারা যদি একটু বইটার দিকে তাকান, আপনারা একশো তেইশ পেজ বের করবেন, দেখবেন ওখানে লেখা আছে যে নিচের সেট দুইটির উপসেট ও উপসেট সংখ্যা নির্ণয় করি। তাহলে দেরি না করে আজকে আমরা আমাদের এই মনোমুগ্ধকর সুন্দর চমৎকার ক্লাসটি শুরু করে দিই। ক নাম্বারে আমাদের দেয়া আছে যে সি সমান এম এবং এন। তাহলে আমরা যদি সমাধান করতে যাই, সমাধান ক নাম্বার, ক নাম্বার সি সমান দেয়া আছে কি ভাইয়া, এম এবং এন আমাদের দেয়া আছে। বলছে এম এবং এন এর আগে প্রথমে আমাদের কি বের করতে হবে, উপসেট বের করতে হবে এবং তারপরে গণনা করে দেখতে হবে যে উপসেট কয়টা আছে। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে প্রথম যে বেসিক ক্লাসগুলো ছিল সেগুলোতে আমরা আলোচনার বিষয় ছিল যে উপসেট সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। উপসেট সংখ্যা সাধারণত two to the power N দ্বারা নির্ণয় করা হয়। এখানে এন এর মান হবে, অর্থাৎ যে উপসেটের এক যে সেটটার আমরা উপসেট বের করব ওই সেটটার উপাদান সংখ্যাকে আমরা এন বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সিতে আছে এম এবং এন, অর্থাৎ একটা দুইটা দুইটা, তার মানে আমাদের এন এর মান কত হয় ভাইয়া, দুই। তাহলে দুইয়ের উপরে যদি আমরা দুই পাওয়ার দেই, দুই দুগুণ চার, এটা আমাদের বের হবে, আমাদের চার বের হবে, এটা আমরা সূত্র হিসেবে জানি, কিন্তু আমাদের গাণিতিকভাবে এখানে প্রমাণ করে দিতে হবে। তাহলে আমরা এর উপসেট যদি লিখি, অতএব সি এর উপসেট উপসেট সমান প্রথমে আমাদের যেটা আছে পুরোটাই লিখবো এম এবং এন, তাই না, একটা, তারপর আমরা একটা একটা করে লিখবো এম আবার এন একটা, তাহলে কয়টা হলো ভাইয়া, একটা দুইটা তিনটা এবং আরেকটা আমাদের আছে ফাঁকা সেট। তাহলে মোট আমাদের সি এর উপসেট কয়টা হলো, একটা দুইটা তিনটা চারটা। অতএব সি এর উপসেট সংখ্যা চার, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? আমরা দেখলাম যে আমাদের ক নাম্বারে ছিল সি সমান এম কমা এন, বলছে এই সির উপসেট সংখ্যা বের করো, উপসেট সংখ্যা নির্ণয় করো এবং উপসেট সংখ্যা কয়টা তোমরা এটা বের করে দেখাও। তাহলে আমরা উপসেট সংখ্যা নির্ণয় করার জন্য যে সূত্রটা জানছিলাম সেটা হচ্ছে কি two to the power N. N এর মান হবে এখানে যে যে সেটটার উপসেট সংখ্যা আমাদের বের করতে বলা হয় ওই সেটটার উপাদান সংখ্যা কয়টা।
যে কয়টা থাকবে ওটাই হচ্ছে এন এর মান, বুঝতে পারছি? তাহলে আমরা এখানে সি সেটের উপসেট লিখলাম, প্রথমে যেটা থাকবে ওটা পুরোটা লিখতে হবে, তারপর একটা একটা করে লিখলাম, তারপরে কি ফাঁকা সেট দিলাম। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, অতএব সি এর উপসেট সংখ্যা চারটি। বুঝতে পারছি আমরা ক নাম্বার, আশা করি সুন্দরভাবে বুঝতে পারছি। এবার যদি আমরা খ নাম্বারটা একটু লিখি, খ নাম্বারে আমাদের কি বলছে, ডি সমান পাঁচ দশ পনেরো। তাহলে সেম প্যাটার্নে আমরা ডি এর উপসেট লিখব, উপসেট লিখলাম। উপসেট কি ভাইয়া? তাহলে হবে যে প্রথমে আমাদের একটা দুইটা তিনটা, তিনটাই লিখলাম, পাঁচ দশ পনেরো একটা, আবার পাঁচ এবং দশ একবার, পাঁচ এবং দশ একবার, আবার পাঁচ এবং পনেরো একবার, পাঁচ এবং পনেরো একবার। এবার আমরা পাঁচ এবং দশ একবার লিখব, সরি দশ এবং পনেরো একবার লিখব। তাহলে দেখেন তো সবগুলোই কি সবার সঙ্গে যাইছে না? পুরোটা একবার, পাঁচ এবং দশ একবার, পাঁচ এবং পনেরো একবার, দশ এবং পনেরো একবার, প্রত্যেকজনই পাইছে কিন্তু দুইটা করে করা। এবার আমরা একটা একটা করে লিখব, পাঁচ একবার, দশ একবার, পনেরো একবার, এবং লাস্টে আমাদের ফাঁকা সেট একটা। তাহলে আমাদের মোট কয়টা বের হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে এটা যদি আমরা ওই সূত্র ব্যবহার করি two to the power N, অতএব এন সমান কত এখানে? এন সমান একটা, দুইটা, তিনটা, এন সমান তিন, তাহলে two to the power three সমান দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট। আশা করি আমাদের বের হয়েছে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমাদের ডি সেটের উপাদান সংখ্যা কত? তাহলে ডি এর উপসেট সংখ্যা আমরা কয়টা লিখতে পারি? সমান আটটি। এটাই আমাদের কি অ্যান্সার। তাহলে আমাদের আঠারো নাম্বার ক এবং খ আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। সো আমরা এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উনিশ নাম্বার অঙ্কটা। উনিশ নাম্বার অঙ্কগুলো আসলে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগে, মজার বিষয় আছে। তাহলে উনিশ নাম্বার অঙ্কের দিকে যদি আমরা তাকাই, এখানে আমাদের কিছু উপাদান সংখ্যা আগে প্রথমে কি ভাইয়া দেওয়া আছে উনিশ নাম্বার। তাহলে আমরা কি নাম্বার সমাধান করব? উনিশ নাম্বার এ সমান দেয়া আছে যে এক দুই তিন, বি সমান দেয়া আছে টু এবং এ, এবং সি সমান দেয়া আছে এ বি। এখন এগুলো আমাদের দেয়া আছে। এখান থেকে ক নাম্বারে আমাদের প্রথমে আগে নির্ণয় করতে বলছে এ কাপ বির মান নির্ণয় করো।
তাহলে কাপ এবং ক্যাপের আলোচনা করার আগে আমরা আরেকটু বেসিকটা পড়াই, যদিও আগে ভিডিওগুলোতে আমাদের সুন্দরভাবে এগুলো উপস্থাপন করা হয়েছে। এখানে কাপ এবং ক্যাপের পার্থক্য আগে বুঝবো। এই চিহ্নটাকে আমরা কি বলবো ভাইয়া? দেখেন না কাপের মতো না, এটাকে যদিও ইউনিয়ন বলা হয় কিন্তু এটা কিন্তু কাপের মতো দেখতে, তাই না? কাপ এবং এইটা কি একটা ক্যাপের মতো দেখতে, তার কারণে আমরা সহজে মনে রাখার জন্য এটাকে ক্যাপ বলবো, এটাকে কাপ বলবো। এটা ক্যাপের কাপের মতো, তার মানে এটা কাপ, এটা ক্যাপের ডবল, যার কারণে এটাকে আমরা কি বলবো? ক্যাপ বলবো। তাহলে আমরা কাপ এবং ক্যাপের পার্থক্যটা আগে বুঝে নিই। কাপ হচ্ছে, সাপোজ আমার বয়স বিশ প্লাস মনে করেন, আমি যে কাপটাতে এখন চা খেতে পারি বা পানি খেতে পারি, একটা দুই বছরের বাচ্চাও সেই কাপে চা পানি খেতে পারবে না, একটা ষাট বছরের বয়সে বৃদ্ধ লোকও ওই কাপে চা খেতে পারবে না, একটা মহিলা মানুষ চা খেতে পারবে না, পারবে। তার মানে কি বোঝা যাচ্ছে যে কাপ সব ক্ষেত্রে ব্যবহার হয়, যে ছোট তাও পারে, যে বড় তারাও খেতে পারে, যে মধ্যবয়সী তারাও পারে, যে যুবক বয়সে সেও পারে, বুঝতে পারছি? এবং ক্যাপের ক্ষেত্রে আমার মাথায় যে ক্যাপটা হবে সেটা কি এক বছরের বাচ্চার মাথায় হতে পারে? না হতে পারে, কারণ তার মাথা তুলনামূলক অনেক ছোট, তার মাথায় দিলে ওটা অটোমেটিকলি পড়ে যাবে, তাই না? তাহলে ক্যাপের কাজ হচ্ছে যেগুলো বনবে, যেখানে খাপ খাবে তাকে আমরা কি বলবো? ক্যাপ। তার মানে কি কাপের কাজ কি? যেটা বনবে সেটাও নিতে পারবো, যেটা মিলবে না সেটাও নিব। কিন্তু ক্যাপের কাজ হচ্ছে যেটা শুধু মিলবে, যেটা শুধু মিলবে তাদেরকে আমরা ক্যাপের মান হিসেবে গণ্য করব, তাই না? এখানে আমাদের প্রথমটা বলছে ক নাম্বারে এ কাপ বি, তার মানে কি এর মান এবং বির মান। তাহলে আমরা লিখতে পারি অতএব এর মান কত, যে এক দুই তিন, তারপর আমরা এই যে ক্যাপ দিলাম, বির মান কত দুই এবং এ, দুই এবং এ। তাহলে দেখেন দেখি এখানে আমাদের মেলার দরকার আছে এখানে না, তার মানে আমরা সব নিতে পারি এক দুই তিন এ। এখানে এখন কোশ্চেন হতে পারে ভাইয়া এখানে টু আছে এখানে টু আছে, আপনি একটা টু নিলেন। এখানে সেটের ক্ষেত্রে একাধিক সংখ্যা পুনরাবৃত্তি হলেও আমরা যে কোনো একটা নিতে পারি, বুঝতে পারছি? এবং মানগুলো যদি আমাদের ওলট পালটও হয় তারপরেও আমরা একই সেট ধরবো। এখানে এ এখানেও আছে এখানেও আছে, এ সরি টু এখানেও আছে এখানেও আছে, কিন্তু সেখান থেকে আমরা একটা টু নিলাম, এটাই আমাদের অ্যান্সার। ক নাম্বারে অ্যান্সার আমাদের এইটাই, বুঝতে পারছি? খ নাম্বারে আমাদের বলছে, তাহলে খ নাম্বারে আমাদের বলছে যে B cap C, B cap C সমান কত? এখানে আমাদের বির মান কত, অতএব বির মান দেয়া আছে দুই এবং এ, ক্যাপ সির মান কত দেয়া আছে এ এবং বি। তাহলে আমরা এটা জানি ক্যাপের মান কি জানি, যেগুলো মিলবে, যেগুলো মিলে যাবে আমরা ওগুলোই গণ্য করব, যেগুলো মিলবে না সেগুলো আমরা কি নিতে পারবো না, তাই না? তাহলে এই সেটটা এবং এই সেটটার ভিতরে আমাদের মেলে কি ভাইয়া, এখানেও এ আছে এখানেও এ আছে, তার মানে আমাদের কি মেলে, শুধুমাত্র এ মেলে, তার মানে আমরা এ কে নিতে পারি, তাই না? খ নাম্বারে আমাদের কি শুধুমাত্র এ হবে অ্যান্সার। তাহলে বুঝতে পারলাম কাপের কাজ হচ্ছে যেগুলো মিলবে সেগুলোও নিব, যেগুলো মিলবে না সেগুলোও নিব। কিন্তু ক্যাপের কাজ হচ্ছে যেগুলো শুধু মিলবে, যেগুলো আমাদের মান দুইটা দুই বা একাধিক সেটের মধ্যে যে মানগুলো মিলবে সেই মানটাই আমাদের কি ক্যাপের কাজ হিসেবে যুক্ত হবে।
গ নাম্বারে আমরা যদি দেখি, গ নাম্বারে আমাদের বলছে যে এ ক্যাপ এখানে ব্র্যাকেট দেয়া বি কাপ সি। আমরা প্রথমে কাজ করব ব্র্যাকেটের ভিতরের কাজ। আমরা প্রথমে কিসের কাজ করবো ভাইয়া? ব্র্যাকেটের ভিতরের কাজটা করব, তারপরে ব্র্যাকেটের বাইরের সঙ্গে আমার যুক্ত করতে হবে। গ নাম্বার কি দেওয়া আছে? A cap bracket B cup C. তার মানে আমাদের প্রথমে কিসের কাপ করতে হবে? প্রথমে অতএব বি কাপ সি সমান আমরা লিখতে পারি বির মান কত? বির মান দেওয়া আছে দুই এবং এ কাপ সির মান দেওয়া আছে এ এবং বি। তাহলে আমার এই দুটার ভিতরে কী হবে? যেগুলো বিনবো সেগুলো নিব, যেগুলো বনবে না সেগুলো নিব। তাহলে এ বি টু এগুলো আমাদের কি এই কাপ এটার কাজ শেষ হলো। অতএব A cap B cup C সমান এর মান কত ভাইয়া? এক দুই তিন, এক দুই তিন। তার সঙ্গে আমাদের এই যে ক্যাপ এই পুরো ব্র্যাকেটের মান কত পাইলাম আমরা? A B two. তাহলে এখান থেকে আমাদের কি বলছে দেখেন, এখানে টু আছে, এখানে শুধু টু আছে, আর কিছুই বনে না। তার মানে আমাদের কি হবে? টুই হবে আমাদের অ্যান্সার। বুঝতে পারছি গ নাম্বার? গ নাম্বার বুঝতে পারছি। আমরা আগে প্রথমে কিসের কাজ করব? ব্র্যাকেটের কাজটুকু করব। তাহলে ব্র্যাকেটের কাজ করলাম, ব্র্যাকেটে আমরা পাইলাম এ বি টু, তারপর ব্র্যাকেটের সঙ্গে আমরা এটা যুক্ত করে দিব। এইটার মান আমাদের এর মান বসাইলাম এক দুই তিন এবং তার সঙ্গে ক্যাপ বি কাপ সির মান বসাইলাম এ বি টু। সেখান থেকে আমাদের শুধু টু বনে, যার কারণে আমাদের অ্যান্সার কি টু যেহেতু মিলে গেল, যার কারণে আমার অ্যান্সার টুই হবে। বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। ঘ নাম্বার আমরা যদি দেখি, ঘ নাম্বার আমার দেখা যাচ্ছে যে এ কাপ বি তার সঙ্গে এবার আছে কাপ সি। তাহলে আমরা প্রথমে কিসের কাজ করব? ব্র্যাকেটের কাজ করব। অতএব এ কাপ বি সমান আমাদের এর মান কত দেওয়া আছে ভাইয়া বলেন দেখি? এর মান দেয়া আছে এক দুই তিন। কাপ বির মান কত দেয়া আছে? বির মান দেয়া আছে দুই এ, টু এবং এ। তাহলে আমরা কি করতে পারি? কাপের কাজ হচ্ছে যেটা বনবে সেটাও নিব, যেটা মিলবে না সেটাও নিব। তাহলে আমাদের কি হবে? এক দুই তিন এবং এ, এটা হচ্ছে আমাদের এ কাপ বির মান। কারণ কাপের কাজ হচ্ছে যেটা মিলে যাবে সেটাও নিব, যেটা মিলে যাবে না সেটাও নিব। আবার অতএব এ কাপ বি তার সঙ্গে কাপ সি, তাহলে আমাদের এটা ব্র্যাকেটের মান তো জানি, কি জানি আমরা? যে এক দুই তিন এবং এ, তার সঙ্গে আমাদের কি হলো ভাইয়া? কাপ সির মান, সির মান কত? এ এবং বি, এ এবং বি বসাইলাম। আমরা জানি কাপের কাজ মিলবে সবই নিব, যেগুলো মিলবে না সেগুলোও নিব। তাহলে আমরা সিরিয়ালভাবে লিখি এক দুই তিন এ এবং বি। আশা করি বুঝতে পারছি।
ক খ গ ঘ, আশা করি বুঝতে পারছি আমরা, ক খ গ ঘ বুঝতে পারছি না ভাইয়া? এবার আমাদের এই পার্টের যে লাস্ট অঙ্কটা সেটা ছিল ঘ নাম্বার, ওয়া নাম্বার, সরি ওয়া নাম্বার অঙ্ক আমাদের বলছে যে তুমি নির্ণয় করো, ওয়া নাম্বারে তুমি নির্ণয় করো যে হচ্ছে A cap B cup B cap C. তাহলে কি বলছে? A cap B B cap C, এদের দুইটাকে আবার কি করতে হবে? কাপে করতে হবে। তাহলে আমরা প্রথমে কাজ কি করলাম যে আমরা জানি যে ব্র্যাকেটের কাজগুলো করবো, ব্র্যাকেটের ভিতরের কাজগুলো আগে করবো। তাহলে প্রথমে এই ব্র্যাকেট, তারপরে এই ব্র্যাকেট। তাহলে এক আমরা প্রথমে বলতে পারি, প্রথম বা লিখতে পারি এখানে, এখানে কি লেখা যায় ভাইয়া যে এ ক্যাপ বি সমান এর মান কত বলেন? এর মান আমার নিচেরগুলো একটু মিশিয়ে দিই তাহলে সুন্দর হবে। হ্যাঁ মিশিয়ে দিলাম, দেখেন তাহলে কত হচ্ছে আমাদের এর মান দেয়া আছে তাই না? এর মান কত দেয়া আছে? এক দুই তিন লিখলাম। ক্যাপ বির মান কত দেয়া আছে? দুই এবং এ লিখলাম। তাহলে আমার কি জানি ক্যাপের মান যেগুলো শুধু বনবে সেগুলো নিব, তাহলে শুধুমাত্র দুই ছাড়া আর কিছুই মেলে না, তাহলে আমাদের কী হবে? টু হচ্ছে অ্যান্সার, এটা আমরা পাইলাম অ্যান্সার টু পাইছি। এবার আমাদের কি করতে হবে? আবার আবার কি করব আমরা? বি ক্যাপ সি সমান আমরা কি লিখতে পারি? বির মান কত ভাইয়া? যে টু এবং এ ক্যাপ সির মান কত? এই যে শুধু আমরা এই বির মান বসাইলাম, ক্যাপ সির মান কত? এ ক্যাপ এ বি। তাহলে যেগুলো বনবে সেগুলো, তাহলে কি বনে? শুধুমাত্র এ বনে, তার মানে আমাদের অ্যান্সার কত হবে? এ। তাহলে এইটার মান পাইলাম, এটার মানও পাইলাম, এটার মানও পাইলাম। এখন এই দুইটা মান কি করতে হবে? অতএব A cap B cup B cap C সমান আমাদের এ কাপ বির মান কত দেওয়া আছে? টু, একটু ব্র্যাকেটটা সুন্দর দেখা যাচ্ছে, টু কি দেওয়া আছে? কাপ, বি ক্যাপ সির মান এ, তাহলে দুইটা মিলে কি হবে? টু এ। তাহলে আমাদের মোট অ্যান্সার এইটাই, টু কমা এ। বুঝতে পারছি? আরেকবার বুঝে দিই। আমাদের এখানে বলছে A cap B cup B cap C, এই দুইটা ব্র্যাকেটের ভিতরে আছে। আমরা আগেই বলছিলাম যে ব্র্যাকেটের ভিতরে কাজগুলো আমরা সুন্দরভাবে আগে করব। তাহলে আমরা প্রথমে এই ব্র্যাকেটের কাজটা করলাম, এখানে এ ক্যাপ বি সমান এর মানটা বসাইছি, ক্যাপ বির মানটা বসাইছি। আমরা জানি ক্যাপের কাজ হচ্ছে যেগুলো শুধুমাত্র মিলে যাবে সেগুলো নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র টুটাই বনে, আর কোনো কিছু মেলে না, তার কারণে আমরা টু লিখছি। আমাদের এই এটার কাজ শেষ, এই ব্র্যাকেট। পরবর্তী ব্র্যাকেটের কাজ ছিল বি ক্যাপ সি। তাহলে এখানে কি বলছে ভাইয়া? বি ক্যাপ সি, বির মানটা বসাইলাম, ক্যাপ সির মানটা বসালাম এ বি, দুইটার ভিতর আমাদের শুধুমাত্র এটাই বনে, এটা মিলে যায় তাই না, যার কারণে আমরা এ লিখলাম। তাহলে আমরা এই ব্র্যাকেটের মান পাইছি, এটার মান পাইলাম, আমার তার সঙ্গে কি করতে হবে, কাপের কাজ করতে হবে। তাহলে অতএব ব্র্যাকেট ব্র্যাকেট মাঝে কাপ, ব্র্যাকেটের প্রথম মানটা পাইছি টু এবং ব্র্যাকেটের পরের মানটা পাইছি এ এবং তার সঙ্গে কাপ। আমরা কাপের কাজ জানি যে সবগুলো মিলবে, যেগুলো মিলবে সেগুলোও নিব, যেগুলো মিলবে না সেগুলো নিব। তাহলে টু এবং এ, এটাই হচ্ছে আমাদের চূড়ান্ত অ্যান্সার। তাহলে এই পার্টে আমরা আমরা আঠারো নাম্বার এবং উনিশ নাম্বার অঙ্কগুলো সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং এর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের ক্লাসটি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।